আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, একজন শিক্ষক, পাশাপাশি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের গ্রামের কৃষক, বাজারের ব্যবসায়ী এবং শহরের ভোক্তার সঙ্গে জড়িত। বিষয় হলো কৃষি পণ্যের সঠিক দাম এবং তাতে কার কি ভূমিকা থাকা উচিত। কৃষকের দুঃখ। আমরা সবাই জানি আমাদের গ্রামের কৃষকরা অনেক কষ্ট করে ধান, গম, ভুট্টা ও সবজি চাষ করেন, কিন্তু যখন তারা বাজারে বিক্রি করতে যান তখন ঠিক মতো দাম পান না। অনেক সময় কৃষক জানে না কোথায় চাহিদা বেশি, কোথায় দাম ভালো। এর সুযোগ নেয় কিছু দালাল বা মধ্যস্থভোগী। ফলে কৃষকের তার কষ্টের সঠিক মূল্য পায় না। ব্যবসায়ী বাস্তবতা। আমি নিজেও একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমি শিক্ষক। আমি কৃষকের কাছ থেকে পণ্য কিনে বাজারে বিক্রি করি। শুধু কিনে বিক্রি করলেই তো হলো না, এতে পরিবহন খরচ, লোকজনের মজুরি, কখনো পচে যাওয়া, লোকসান, সবকিছু মিলিয়ে দেখা যায় আমাদেরও অনেক ঝুঁকি নিতে হয়। অনেকে ভাবে ব্যবসায়ীরা শুধু লাভই করে, আসলে বাস্তবতা ভিন্ন। ভোক্তার ভুল ধারণা। আমাদের শহরের মানুষেরা অনেক সময় বলেন, গ্রামে তো দাম কম, বাজারে এত বেশি কেন? আসলে কৃষক থেকে শুরু করে ভোক্তার হাতে পৌঁছাতে অনেক ধাপ থাকে। সবাই যদি একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝে, তাহলে একটা ভারসাম্য।